আমার মনে হয় আমি জঙ্গল আইসা পড়ছি, কিন্তু জঙ্গল আইসা দেখি বড় একটি শিমল গাছ। আমার যতটুকু বিশ্বাস এই শিমল গাছের নিচে সাপ থাকে। তো দেখি বিন বাজিয়ে রাসেল ভাইপার সাপ পাই কিনা। আপনারা দেখতেই পারতাছেন আমি রাসেল ভাইপার সাপকে পেয়ে গেছি। এই রাসেল ভাইপার সাপটি খুবই ভয়ানক এবং খুবই আতঙ্কজনক একটি সাপ। এই সাপকে আমি অতি সহজে ধরতে পারবো না। এই সাপটিকে ধরার জন্য আমাকে অনেক মন্ত্র প্রয়োগ করতে হবে। আপনারা দেখেন মন্ত্র প্রয়োগ করে এই সাপটিকে আমি কিভাবে ধরি।
<laughs> No, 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 no. <laughs>
আপনারা দেখতেই পারতাছেন রাসেল ভাইপার সাপকে আমি ধরে ফেলেছি। এখন তাকে মারার জন্য আমাকে আরো মন্ত্র প্রয়োগ করতে হবে। যদি কাল এই রাসেল ভাইপার সাপকে মারতে পারি তাহলে বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো মানুষকে হুঁশিয়ার এবং সতর্ক করতে পারবো, বাঁচাতে পারবো। এবং আমি তার সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নগদ পুরস্কার পাবো। এখন এই সাপটিকে মারবো, মারার পর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে নিয়ে যাব।